RAM, Random Access Memory. এটি একটি অস্থায়ী মেমোরি যা কম্পিউটারের বর্তমান কাজের তথ্য সংরক্ষণ করে। ভোলাটাইল, এটি বিদ্যুৎ বন্ধ হলে সমস্ত ডেটা হারিয়ে যায়। মূলত প্রোগ্রাম চালানোর জন্য ব্যবহৃত হয়। এটি রিড ও রাইট করা যায়, অর্থাৎ তথ্য পরিবর্তন করা সম্ভব। ROM, Read-Only Memory. এটি স্থায়ী মেমোরি যেখানে গুরুত্বপূর্ণ নির্দেশনা সংরক্ষণ করা হয়। নন-ভোলাটাইল, বিদ্যুৎ বন্ধ হলেও তথ্য অক্ষুণ্ণ থাকে। সাধারণত ফার্মওয়্যার বা বায়োস সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। বেশিরভাগ ক্ষেত্রে শুধু রিড করা যায়, তবে কিছু ROM, যেমন ফ্ল্যাশ ROM, রাইটও করা যায়। এক কথায়, RAM দ্রুততর কাজের গতি নিশ্চিত করে আর ROM স্থায়ীভাবে গুরুত্বপূর্ণ ডেটা সংরক্ষণ করে। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।